জয় জয় বিশ্বকর্মা, হে দেব কারিগর, তৈরি করো সোনার লঙ্কা দ্বারকা নগর। কুবেরের অলকাপুরী, ইন্দ্রের অমরাবতী, পুষ্পক রথ তৈরি করো দারুণ তার গতি। ইন্দ্রের বজ্র অস্ত্র আর শিবের পিনাক ত্রিশূল, নারায়ণের সুদর্শন চক্র খুশি দেবকুল। যেজন তোমায় মনে প্রাণে ভক্তি ভরে ডাকে, সৃজনশীল ক্ষমতা তার সদাই সঙ্গে থাকে। তুমি দেব বিশ্বকর্মা, দারুণ তোমার শিল্প, সেখান থেকে আমাকে দাও গো তুমি অল্প। এইটা পেলেই আমার জীবন হয়ে যাবে ধন্য, নতুন কিছু করতে পারবো শুধু তোমার জন্য। হে দেব বিশ্বকর্মা, দাও গো আশীর্বাদ, তোমার কাছে পৌঁছাই যেন আমার এই সংবাদ। করজোড়ে করি আমি কোটি কোটি প্রণাম, জগৎ জুড়ে আছে শুধু তোমারই সুনাম।